এই একটা পাউডারের কৌটা, এই খালি কৌটার কোনো দাম নেই, একটা কন্টেনার, এই কন্টেনারের কোনো দাম নেই ভিতরে যদি পাউডার না থাকে। তা আপনি ফুলে ফেফে যত বড় হোক লাভ নাই, আপনার ভিতরে যদি জিনিস না থাকে আপনি কিন্তু শূন্যতায় ভুগবেন। এই শূন্যতা কিন্তু আপনাকে কোনোভাবে ছাড়তে পারে না। তাই ভিতরে আপনি ধন দৌলত গাড়ি বাড়ি শাড়ি দিয়ে যত নিজেকে বড় করেন না কেন কোনো লাভ নেই, ভিতরে জিনিস থাকতে হবে। আপনার ভিতরে ভালো লাগা ভালোবাসা থাকতে হবে, মানুষের প্রতি ভালোবাসা থাকতে হবে। আমি আমি বুঝি না, আপনারা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় বাড়িতে বাড়িতে কিসের গন্ডগোল করেন? ঘুম থেকে উঠলে একজনের চোখে দেখা দেখা হয়, দেখলে মাথা নিচু করে চলে যায়, বাম দিকে তাকায় চলে যায়, ডাইনের দিকে চলে যায়। What's this? এটা কি? আমি আপনি আমি বলছি, আমার যদি আমার অনেক অপরাধ থাকতে পারে, আপনি বলেন, আমি যদি জ্ঞানত কারো কাছে অপরাধ করে থাকি আমি তার কাছে পা ধরে ক্ষমা চাইতে রাজি। আমি একজনকে কমিটমেন্ট দিয়ে দুইবার দেখা করতে পারিনি আমার ব্যস্ততার কারণে, তার কাছে ফোনে হাত ধরে পা ধরে আমি মাপ চেয়েছি যে আমি সরি, আমি যে কোনো কারণে মিস করেছি। আপনারা কথা বলেন, পাশে কারোর জীবন খুবই ছোট, আপনারা পাশের লোকের সাথে কথা বলেন, কোনো রকম যেতে হবে না। আপনি আগ থেকে কথা বলেন না, কিসের ইগো, কিসে হোয়াটস this ego, কি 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 জেদ করেন, কি রাগ করেন, কার সাথে জেদ করেন? আপনি পাশের লোক কাছে আপনি নিজে আগে থেকে কথা বলেন, দেখবেন আপনার ভালো লাগা ভরে গেছে, শরীরে অন্যরকম অনুভূতি, শরীরের হরমোনের অনুভূতি। মানুষকে ভালোবাসার বিকল্প নাই। শোনেন, এই পৃথিবীতে যত মানুষ ক্ষুধার কষ্ট নিয়ে ঘুমায়, তার চেয়ে বেশি মানুষ ভালোবাসার অভাবের কষ্ট নিয়ে ঘুমায়। আপনারা বুঝি না এরপরেও কেন এত দ্বিধাদ্বন্দ্ব, এত দ্বিধা। এই যে রংপুরে আগে কোনো হার্ট অ্যাটাক ছিল না, প্রেশার স্ট্রোক ছিল না, এসবের একটাই মাত্র কারণ সব ব্যাড সম্পর্ক, ব্যাড রিলেশনের কারণে কারোর সাথে কারোর সম্পর্ক নেই, সবসময় নার্ভ শক্ত হয়ে থাকে, মাথার টেন্স থাকে, মাথা গরম হয়ে থাকে। একজন আমি একটা, আপনি আমাকে বলেন তো, আপনি চাচ্ছেন ধান গাছ, রুবেন গম গাছ, এটাকে আপনি ধান পাবেন কখনো? সবসময় চান যে ওর ক্ষতি হোক, ওর ক্ষতি হোক, আর আপনার ভালো, আপনার ভালো হবে, এটা কি কখনো হয় নাকি? শোনেন, একটা জিনিস মনে রাখবেন, আপনি যদি অন্য মানুষকে জিতাতে চান তাহলে দিন শেষে আপনি জিতে যাবেন। এটা সবসময় যদি মনে রাখতে পারেন তাহলে আপনার সুখ, আপনার সমৃদ্ধি, আপনার জেতানো কেউ ঠেকাতে পারে না। আমি ব্যক্তিগতভাবে বলি, আমি যদি আপনাদেরকে, আমি এখন মানে অন্তর থেকে রংপুরের প্রতিটা মানুষকে জিতাতে চাই, আপনি একটু অনুভব করেন তো, একটা সময় আপনারা সবাই মিলে যদি আমাকে জিতাতে চান তাহলে আমার অবস্থা কোথায় যাবে আপনি চিন্তা করতে পারেন? আপনারা যে কেন এটা ধারণ করতে পারেন না আমি বুঝি না। দ্বিধা, দ্বন্দ্ব, মারামারি, কথা কাটাকাটি, কি কে মানে বলে যে আমাকে চিনিস, আমাকে চিনিস, কে কাকে চেনে, কেউ কাকে। একটা সময় মনে হতো আরে আমি এটা করলে এ কি বলবে, ও কি বলবে, কেউ কারো কিছু বলে না, কেউ যারটা সেই বলে, কেউ আপনি কোনো কিছু করলে কেউ কিছু বলে না।
আপনাকে নিজের থেকে দায়িত্ব নেব। আমার অনুরোধ, আমি হাতে ধরে বলি, পায়ে ধরে বলি, আপনারা কোনো রকম দ্বিধা রাখবেন না, কারোর সাথে কথা বন্ধ করবেন না, সবার সাথে ভালো রিলেশন রাখেন, একটা কথা মেনে চলেন। আমি তো বলেছি এখান থেকে একটা কথা যদি আপনার জীবন পরিবর্তন হয় তাহলে আপনার এখানে তিন ঘন্টা কাটানো সার্থক। আদারওয়াইজ এইসব মোটিভেশন, উপদেশ, জ্ঞান গর্ব কথা কোনো কাজে আসবে না। আপনার দেখবেন মানুষের সাথে মেশেন, ভালো কথা বলেন, কেমন আছে জিজ্ঞেস করেন, দেখবেন আপনার শরীরে অন্যরকম ভালোবাসা, ভালো লাগা ভরে থাকবে। শূন্যতা অন্য কিছু দিয়ে পূরণ হবে না, কোনো কিছু দিয়ে পূরণ হবে না। পূরণ করার একটাই মাত্র হয় মানুষের কাছে থাকা, মানুষের সাহায্য করা, মানুষের পাশে থাকা। যে পাশে আছে, যে কম বোঝে, তাকে একটু বোঝায় টেনে তুলুন। এটা আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ।